আব্বা, আপনি কির ফিন্নে এরকম করতে আছেন? মারজানের বাড়ি যেই আপনি করবেন কি? মুই যাইতে আছি শুধু দুই তিনটে প্রশ্নের উত্তর জানার লেগে, আপনি যাওয়া লাগবে না আব্বা।
মুই যাইতেছি কিরফিন, মোর পোলারে যাচ্ছে মারজান আর মারজানের বাবা কোনো উল্টাপাল্টা কথাবার্তা না বলে। জানি না মারজানের কপালে কি জোরছে বা কি হয়েছে, কি অবস্থায় আছে, তুইও জানো না মুইও জানি না। মুই সাক্ষী হিসাবে যাইতেছি।
আব্বা মুই জানি না মারজানের ভাগ্যে কি জোরছে, তার লাগুল মুই পামু কিনা হ্যাঁ করতে পারি না। আমি শুধু যাইতে আছি, যদি মারজানের লাগুল পাইয়া যাই হলে মোর লগে যা যা ঘটছিল সেটা আমি তার ভাঙ্গে বলতে চাই, যাতে মাইয়াটা অন্য সংসারে থাকলেও আমারে না বলবো যে আব্বা হের পিনে যাইতেছি, আপনার যাওয়া লাগবে না আব্বা।
মারজানের ভাঙ্গিয়া তুই বলবি, হ্যাঁ বুঝলাম, সেটা তোর ব্যাপার। তো মারজানের বাপের মোর কিছু বলার আছে।
ওনার লগে আপনার কি কথা?
মুই বলবো যে আপনার মাইয়ের দিয়ে মোর পোলার বিয়ে সাথে ঠিক হয়ে গেছে, বরযাত্রীর সাথে ঢাকায় যাওয়ার কথা, নির্ধারিত দিনে মোরা যাইতে পারলাম না, কি ফিনে যাইতে পারলাম না। এই প্রশ্নটাকে আপনাকে মনে একটু জাগলে না?
না আব্বা, তারা দরকার মনে করে নাই, তারা মুখে খোঁজ খবর নেয় নাই। এটা লইয়া আব্বা আপনি যাইয়া আর পেঁচাইয়েন না আব্বা, আপনি বাদ দেন, দরকার নাই মগো।
মগো দরকার আছে। তুই কও কি? হ্যাঁ, মোরা কি একার হালাই নই? তুই কি হালাই নই গেছো? হ্যাঁ, মুই নাই অশিক্ষিত গন্ড মূর্খ, তুই তো অশিক্ষিত না, আর মারজান শিক্ষিত, মারজানের বাপে শিক্ষিত। হ্যাঁ, কিন্তু ভিন্ন মোরা যাইতে পারলাম না, কোন কারণে যাইতে পারলাম না? হেরা কি কোনো খোঁজখবর লইছে? হেরা কোনো খোঁজখবর লই নাই। মগো তুচ্ছ তাচ্ছিল্য করছে মারজানের বাপে, কিরবিন্ডে করছে, হ্যার প্রেক্ষিত জবাব হেরে দিতেই হইবে। আর মধ্যে বড় কথা বাবু, তোরে মুই আল্লাহ ছাড়মু না, তোর লগে মুই যা মুই।
হয় হাবু, লেবু ভাই ঠিকই কইছে, তুই একলা যাইতে পারবি না। হয় লেবু ভাই তোর লগে যাইবে, নাইলে মুই তোর লগে যাবো।
হ্যাঁ, আপনি গেলে খুশি লন, আপনি লন আমার লগে মারদান বাড়ি লন।
আব্বা। মা মারজান, তুমি কোন আইন দিয়ে কিভাবে আসলাম মোর তো মাথায় কিছু আইতেছে না। হ্যাঁ, মুই আর হাবু তো ঢাকায় তোমাকে বাড়িতে যাইতেছিলাম তোর খোঁজ খবর নেওয়ার ফিরনে। মাগো, সে আবার তুমি আইলিয়া। হুম, ওরা তো ব্যবস্থা তোমার আশা ভরসা খেলে ছাইড়ে দিয়েছিলাম।
মারে, গ্রামের মানুষ নানান ধরনের কথা কয়। ওই যে শুক্রবার তোমাকে বাড়ি যাওয়ার কথা আসলে আমরা তো যাইতে পারি না, আর তোমরাও কোনো খোঁজ খবর নিলা না। তাই ভাবছিলাম তোমার মনে হয় কোথাও বিয়ে হয়ে গেছে, তোমার আশা তো আমরা ছাড়িয়ে দিয়েছিলাম।
মা, তোমার খোঁজ খবর নেওয়ার মেলা চেষ্টা করছি, ও তিথিরে দিয়া ফোনের পর ফোন দিছি, তোমার ফোনে কোনো কথা মোরা পাই নাই, কোনো জবাব পাই নাই। তুমি তো জানো না মাই যে মোর পোলা হাবু, হাবুর উপর দিয়ে যে মা কি গেছে, কত ঝড় ঝাপটা গেছে, কত সাইক্লোন গেছে ওর উপর দিয়ে, ওরে আল্লাহ বাঁচাই তুই গেছে, আল্লাহর উপরে হাজার কোটি।
আগে জানতাম না, কিন্তু আমি এখন সব জানি। আপনাদের ধারণা খুব একটা ভুল না, ঠিকই ধরেছেন। আমার বাবা অন্য জায়গায় আমাকে বিয়ে দিতে চেয়েছিল।